মেরে ভাই, ও রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে বানিয়েছেন শুধুই তার ইবাদতের জন্য। বলেন, আমাদেরকে কেন বানিয়েছেন? শুধুই ইবাদতের জন্যই বানিয়েছেন। গরু আর ছাগল, হাঁস আর মুরগি এগুলোকে বানিয়েছেন, এগুলো খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে, খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে। এটাই হলো এই তিন জাতির সমস্ত জানোয়ারের কাজ। সমস্ত প্রাণীগুলোর কাজ শুধু তিনটা, খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে। আর সমস্ত ইয়াহুদ নাসারার কাজ হলো চারটা, খায়, ঘুমায়, বাচ্চা দেয় আর কাজ করে। সমস্ত হিন্দুদের কাজ কয়টা? চারটা। কি কি? খায়, ঘুমায়, বাচ্চা দেয় আর কি করে? কাজ করে, কাম করে, কর্ম করে, কাজ করে। আর মুমিনের কাজ হলো এই চারটার সাথে আরো বাড়তি দুইটা আছে। এই চারটা তো আছে, খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে প্রাণী হিসাবে, কাজ করবে মানুষ হিসাবে, আর বাকি আরো দুটো দায়িত্ব তার আছে। এটা হলো সে মুমিন হিসাবে। এক নম্বরে সে ইবাদত করবে, দুই নম্বরে সে দাওয়াত দিবে। এ হলো তার বাড়তি দুটো কাজ। মানুষ হিসাবে তার একটা কাজ ইবাদত করবে, উম্মত হিসেবে একটা কাজ দাওয়াত দিবে। তাহলে আমাদের বাড়তি কয়টা কাজ আছে বলেন? কি কি? দাওয়াত, ইবাদত। বলেন, আবার বলেন, দাওয়াত, ইবাদত। আমাদের এই বাড়তি দুটো কাজ আছে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, এটা হলো উম্মত হিসাবে আমাদের জিম্মাদারি। আর ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এটা হলো বান্দা হিসাবে জিম্মাদারি। আমরা একদিকে আল্লাহ তাআলার বান্দা, আরেকদিকে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বান্দা হওয়ার দিক থেকে আমাদের জিম্মাদারি বন্দেগী করা, আর উম্মত হওয়ার দিক থেকে আমাদের জিম্মাদারি দাওয়াত দেওয়া। কটা জিম্মাদারি বলেন? এই আজকের এই মজলিস এই দাওয়াতের জিম্মাদারির অংশ। আজকের এই মজলিস কি বলেন? দাওয়াতের জিম্মাদারির অংশ। আর আমরা যেগুলো বলবো এগুলো হলো ইবাদতের জিম্মাদারির অংশ। তাহলে একসাথে দুই কাজ হয়ে গেল। কি কি হয়ে গেল বলেন? দাওয়াত, ইবাদত। বলেন, যাকে যে জন্য বানানো হয়েছে সে যদি এই কাজ করতে অপারগ হয় তবে সে সেখানে ওই স্থানে শোভা পায় না। যেমন এই লাইটটা জ্বালিয়েছে কেন? আগুন দেওয়া, আলো দেওয়ার জন্য। এটা যদি আলো না দেয় এটা এখানে এখানে শোভা পাবে না।
এটা তো বুঝে আসছে না। এই মোবাইল বানাইছে কি লেগা? কথা যাবে আসবে, এই কাজে যদি সে অপারগ হয় এটার হাতে শোভা পাবে না। হ্যাঁ, তাহলে তো বোঝা গেছে তো। এই চেয়ারটা যদি বসার যোগ্যতা হারায়, এটা এখানে শোভা পাবে না। এটা প্রথম যাবে মিস্ত্রির কাছে, দুই নাম্বার যাবে আগুনের কাছে। প্রথম যাবে কোথায় বলেন? মিস্ত্রির কাছে। দুই নাম্বার যাবে কোথায়? আগুনের কাছে। এই জন্য যদি এই দুই জিম্মাদারি থেকে আমরা ব্যর্থ হই তো দুই জায়গায় যেতে হবে। একটা হলো কবরে ফেরেশতাদের পিটাইয়ের কাছে, আর একটা হলো জাহান্নামের আগুনের কাছে। কি ভাই, এই কাঠটা যদি প্যারেক্ট খুলে যায় আমরা এটাকে কি করব? মিস্ত্রি আদর করবে না পিটাই লাগাবে? না মিস্ত্রি আদর করবে, ওটা চুমু দিবে, কি করবে এটাকে? এটা পিটা পিটা দিবে না দিবে না? আপনাদের ভাষায় বলেন। হ্যাঁ, হাতুড়ির বাড়ি, হাতুড়ির বাড়ি কিসমতে আছে না নাই? ভাঙলি কেন তুই? তুই ভাঙলি কেন? হাতুড়ির বাড়ি কিসমতে আছে। যদি হাতুড়ির বাড়িতে ঠিক হয়ে যেত ভালো, আর নয় হেমার আছে, হেমার। হ্যাঁ, হেমার দিয়া বাড়ি দিয়ে এবার কি করে? এবার সোজা আগুনে দিয়ে দেয়। পৃথিবীর আজ থেকে আজ থেকে দুইশো বছর আগের কোনো খাট কি, কোনো চেয়ার কি এখন এখানে আছে? দুনিয়াতে আছে? সব কোথায় চলে গেছে? সব আগুনে চলে গেছে। দুইশো বছর আগের কোনো স্বর্ণ এখন দুনিয়াতে নেই, সব আগুনে চলে গেছে। দুইশো বছর আগের কোনো লোহা দুনিয়াতে নাই, সব কোথায় চলে গেছে বলেন? আগুনে চলে গেছে। যেটাই তার কর্মদক্ষতা হারায় সেটা আগুনে যাওয়া লাগে। কোথায় যাওয়া লাগে বলেন? আগুনে যাওয়া লাগে। তাহলে আমাদের জিন্দিগির মাকসাদ দাওয়াত ইবাদত বলেন। আমাদেরকে বানিয়েছেন কেন? যদি বানানেওয়ালাকে আপনি জিজ্ঞেস করতে পারতেন, যদি কখনো বানানেওয়ালার সাথে সাক্ষাৎ হয়, সাক্ষাৎ তো হবেই হবে ইনশাআল্লাহ। হ্যাঁ।